নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আমি রয়েছি শতাব্দী। নজর রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। জলের কষ্টে এই মুহূর্তে হাহাকার গ্রামবাসীদের। কোথায় হয়েছে বা কোন জায়গায় সেই ছবি ধরা পড়েছে জানিয়ে রাখছে যে সিমনা বিধানসভার মনতলা গ্রাম পঞ্চায়েত। যে গ্রাম পঞ্চায়েতে সিধাই পাড়ার গ্রামবাসীরা পানীয় জলের জন্য রীতিমতো তাদের নাভিশ্বাস উঠছে এবং এই ক্ষেত্রে মোট 30টি পরিবার বসবাস করছে এই গ্রাম পঞ্চায়েত এবং তার মধ্যে কিছু পরিবার সিধাই বিওপি ক্যাম্পের সাবমার্সিবল থেকে পানীয় জল পাচ্ছে, কিন্তু বাকি 15টি পরিবারের জন্য যে সাবমার্সিবলটি বসানো হয়েছে বা রয়েছে সেটি 1.5 মাস যাবৎ নষ্ট হয়ে রয়েছে। 1.5 মাস আগে থেকে সেটা নষ্ট হয়ে রয়েছে। গ্রামবাসীরা নিজেদের বাড়িতে বসানো টিউবওয়েল থেকে পানীয় জলের অভাব মেটাতো, কিন্তু এখন সেই টিউবওয়েল থেকেও জল তারা পাচ্ছেন না। এবং এদিকে মার্সিবল মেশিনটি DWS দপ্তর থেকে তুলে নেওয়া হয়েছে 7 দিন আগে, কিন্তু এখনো পর্যন্ত মেশিনটি সারাই করার কোনো উদ্যোগ গ্রহণ করা হয়নি, যার কারণে রীতিমতো পানীয় জলের সংকটে ভুগছে প্রায় 15টি পরিবার। কি রয়েছে তাদের অভিযোগ শুনুন।
আমরা মানে মনতলা পঞ্চায়েতের সিধাই এলাকায় 15 জন পরিবার, মানে জলের খুব সংকট। আজকে প্রায় 1-1.5 মাস হচ্ছে আমরা মোটরটা নষ্ট হয়েছে, তাও ইয়ে না, আমরা বাড়ি ঘরে জল আসতে দিকে আমরা কোনো ইয়ে করছি না। বাড়ি ওখানে বর্তমানে বাড়ি ঘরে টিউবওয়েলের জল তো আই না, একদম আয় না। আর যাওয়া DWS থেকে মেশিনটা নিচে 6 দিন হয়েছে, এখন পর্যন্ত দেয় না। আমরা জলের খুব অসুবিধা। আর যে কয়েকটা পরিবার আসলো, আমরা তো 30টা পরিবার, আর অন্য বাকি পরিবারটি আছে বিএসএফ এর আন্ডার থেকে একটা মানে টিউবওয়েল আছে, সাপ্লাই আছে, এটার থেকে এই কয়েকটা পরিবারের জল পাইতেছে, তারা পাইতেছে।
সাবমার্সিবল বসাইছে।
কিন্তু আমরা 15 পরিবার একদম জল নাই, জল না খাই দিতে আমরা অনেক দূরের থেকে নদীর থেকে জল আনি, আইনে আমরা নদীর জলকে খাওয়া যায়নি। যদি আমরা ঠিক না করে মানে মোটর ঠিক সেলু ঠিক না করে দেয়, আমরা বৃহত্তর আন্দোলনে যাবো। আমরা এই জল খাই যদি কোনো অসুস্থ হয়, এই সরকার দায়বদ্ধ নেব কিনা।
এছাড়া শুনলাম এখানে এই যে লাইন আছে, যে ডিস্ট্রিবিউশন লাইন, এটা কি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, এখানে এই যে লাইনটা সেলুর লাইনে মানে পাইপটা ফাটা আছে, এই পাইপ ফাটা থাকার কারণে অনেক বাড়িতে জল যায় না, জল মানে অসুবিধা।
আপনারা কি মানে পঞ্চায়েত দপ্তর বা এই যে ডিডব্লিউসি জানাইছেন জিনিসটা?
সবারই জানানো হয়েছে।
তারপরে কোনো উদ্যোগ নাই?
না, প্রধান জানানো হয়েছে, সবারই জানানো হয়েছে, তো কোনো মানে উদ্যোগ নেই। আমরা জল না খাই মানে আমরা তো বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য। মেন হচ্ছে আমরা জল, জল হচ্ছে মানুষের কি জীবন।
আপনার নাম?
আমার নাম ভারত।
আপনারা শুনলেন গ্রামের মহিলাদের বক্তব্য এবং তারা কিন্তু অভিযোগের সুরে রীতিমতো জানিয়েছেন যে সাবমার্সিবলটি বসানো হয়েছে সেটি সংস্কার বা সারাইয়ের জন্য কার্যত উঠানো হয়েছে এবং সেই মুহূর্তে এখনো পর্যন্ত প্রায় 7 দিন অতিক্রান্ত হলেও সেই মেশিনটি সারাই করে বসানোর কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করেনি। তবে কি দপ্তরের কোনো ধরনের টনক নড়ছে না যে 15টি পরিবার জলের জন্য হাহাকার করছে? তবে সেক্ষেত্রে তারা আজকে অভিযোগ করেছেন যে অতি সত্বর এই মেশিনটি যদি না বসানো হয়, সংস্কার করে না দেওয়া হয়, পানীয় জলের জন্য কোনো ধরনের যদি সুবন্দোবস্ত না করে দেওয়া হয়, তাহলে আগামী দিনে তারা রাস্তা অবরোধে সামিল হবেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।